মেটাভার্স একটি সমষ্টিগত ভার্চুয়াল স্থান হয়ে উঠছে, যেখানে অগমেন্টেড রিয়ালিটি, ভার্চুয়াল রিয়ালিটি এবং ব্লকচেইন একত্রিত হবে। মেটাভার্স প্রচলিত বিপণন কৌশলের বিকল্প নয়, বরং তার একটি সম্প্রসারণ হবে। আমি মনে করি ব্যবসায়ীদের অধিগৃহীত প্রক্রিয়ার উপর নয়, বরং প্রয়োজনীয় প্রক্রিয়ার উপর কাজ করা উচিত। আপনাকে এমন একটি কন্টেন্ট উপস্থাপন করতে হবে যা আসলেই দর্শকদের জন্য অত্যন্ত অর্থবহ হয়। মার্কেটিং মানেই হচ্ছে পরীক্ষা, পরীক্ষা এবং আরও পরীক্ষা।
বিলিভ ইন ফিউচার এর আরেকটি রোমাঞ্চকর পর্বে আপনাকে স্বাগতম। অসাধারণ mentor. আমি আপনার হোস্ট গৌরব এবং আজ আমাদের সঙ্গে রয়েছেন একজন অসাধারণ অতিথি, ডক শঙ্কি ত্যাগী। ডক ত্যাগী একজন পুরস্কারপ্রাপ্ত শিক্ষাবিদ এবং ডিজিটাল মার্কেটিংয়ে বিশেষজ্ঞ। তিনি ড সরোজিনী নাইডু আন্তর্জাতিক শিক্ষাবিদ পুরস্কার এবং বছরের সবচেয়ে প্রভাবশালী তরুণ অনুষদ পুরস্কার সহ বিভিন্ন মর্যাদাপূর্ণ সম্মানে ভূষিত হয়েছেন। তার দক্ষতা মার্কেটিংয়ের বিভিন্ন ক্ষেত্রে বিস্তৃত এবং আজ আমরা এক উদীয়মান ক্ষেত্র মেটাভার্স মার্কেটিং নিয়ে আলোচনা করব, যা ব্র্যান্ড এবং দর্শকদের যোগাযোগের ধরনই বদলে দিচ্ছে। ডাক্তার, আমাদের অনুষ্ঠান অসাধারণ মেন্টরে আপনাকে স্বাগত জানাতে পেরে আমরা গর্বিত।
অনেক ধন্যবাদ গৌরব। আবারও বলছি, আপনার অনুষ্ঠানে এসে এবং এই গভীর ও আকর্ষণীয় বিষয়ে আলোচনা করে আমি সত্যিই আনন্দিত। এই আলোচনা এমন অনেক গুরুত্বপূর্ণ দৃষ্টিভঙ্গি দেবে ব্যবসা করছেন এমন মানুষদের, ছাত্রছাত্রীদের বা ভবিষ্যতে যারা উদ্যোক্তা হয়ে নিজেদের ব্যবসা শুরু করতে চান তাদের জন্য। তাই আবারও ধন্যবাদ আপনাকে।
আমার পক্ষ থেকেও ধন্যবাদ। তাহলে আপনি কি শুরুতেই আমাদের বোঝাতে পারবেন মেটাভার্স আসলে কি এবং এটি অন্যান্য ডিজিটাল প্ল্যাটফর্মের থেকে কিভাবে আলাদা, যেগুলি একই ধরনের উপায়ে কাজ করে?
গৌরব, বহু বছর ধরে ডিজিটাল মার্কেটিং সামলানোর পর আমি বলতে পারি, মেটাভার্স হল তারই একটি আপডেটেড সংস্করণ। এটি একটি সম্মিলিত ভার্চুয়াল স্পেস হয়ে উঠবে, যেখানে অগমেন্টেড রিয়েলিটি, ভার্চুয়াল রিয়েলিটি এবং ব্লকচেইন একসাথে মিলিত হবে। এখানে ইন্টারনেট একটি নতুন ধরনের ইমার্সিভ ডিজিটাল অভিজ্ঞতা দেবে, যা প্রচলিত ডিজিটাল মার্কেটিং থেকে একেবারেই আলাদা। প্রচলিত ডিজিটাল মার্কেটিং সাধারণত শুধুমাত্র দুটি মাত্রায় সীমাবদ্ধ থাকে এবং স্ক্রিনেই আটকে থাকে, কিন্তু মেটাভার্স ব্যবহারকারীদের একটি তিন পরিবেশে সরাসরি অংশগ্রহণের সুযোগ করে দেবে এবং সেই রিয়েল টাইম অভিজ্ঞতা ব্যবহারকারীদের জন্য আলাদা ডিজিটাল পরিচয় এবং বিকেন্দ্রীকৃত মালিকানার সুযোগ তৈরি করবে। তাই আমি একেবারে নিশ্চিত না হলেও আত্মবিশ্বাসের সাথে বলতে পারি, এটি প্রচলিত সোশ্যাল মিডিয়া মার্কেটিং এবং ই-কমার্স প্ল্যাটফর্মের চেয়ে অনেক বেশি ইন্টারঅ্যাক্টিভ এবং ইমার্সিভ হবে।
তাহলে আপনি আগামী কয়েক বছরে মেটাভার্স মার্কেটিং কীভাবে বিকশিত হবে বলে মনে করেন? আপনার মতে কোন কোন ট্রেন্ডের দিকে মার্কেটারদের নজর রাখা উচিত?
দেখুন, যেমনটা আমি বলেছি, এটি অনেক বেশি ইমার্সিভ, ইন্টারঅ্যাক্টিভ এবং হাইপার পার্সোনালাইজড। সুতরাং যে জিনিসগুলি সামনে আসবে তার মধ্যে অন্যতম হল ভার্চুয়াল কমার্স, অর্থাৎ ই কমার্স এখন একটি নতুন ট্রেন্ড হিসেবে গড়ে উঠছে। এরপর আসছে NFT, অর্থাৎ ননফাঞ্জিবল টোকেন, যেমন বিটকয়েন ইত্যাদি। এই সমস্ত টার্মিনোলজি এক্সক্লুসিভ ব্র্যান্ড মেম্বারশিপ এবং ডিজিটাল কালেক্টিবলস তৈরি করবে, যা অর্থনীতিকে একটি নতুন দিকে নিয়ে যাবে। পরবর্তী গুরুত্বপূর্ণ বিষয়টি হল এআই চালিত অ্যাভাটার ও চ্যাটবট। যদিও আমরা ইতিমধ্যে ইনস্টাগ্রাম ও অন্যান্য সোশ্যাল মিডিয়ায় অ্যাভাটার ব্যবহার করছি, কিন্তু এই তিন এবং রিয়েল টাইম অভিজ্ঞতার মধ্যে অ্যাভাটারগুলি একেবারে নতুন রূপে আবির্ভূত হবে। আর তরুণ প্রজন্ম যারা গেমিফিকেশন এবং লাইভ এক্সপেরিয়েন্সের প্রতি অনেক বেশি আগ্রহী, তাদের জন্য এটি সেই একই ধরনের অভিজ্ঞতা দেবে। ভার্চুয়াল কনসার্ট, ইভেন্ট এবং ব্র্যান্ডেড গেমসের মাধ্যমে দর্শকদের সম্পূর্ণ নতুন এক প্ল্যাটফর্মে যুক্ত করা হবে।
আপনার অভিজ্ঞতা থেকে বলুন, ব্র্যান্ডগুলি কীভাবে তাদের লক্ষ্যযুক্ত দর্শকদের জন্য মেটাভার্সে একটি ইমার্সিভ অভিজ্ঞতা কার্যকরভাবে তৈরি করতে পারে?
খুবই অসাধারণ প্রশ্ন। যেমনটা আমি বলেছিলাম, ধরুন এমন একটা পরিস্থিতি যেখানে ব্র্যান্ডগুলি ভার্চুয়াল জগতে ইন্টারঅ্যাক্ট করছে, ব্র্যান্ডেড মেটাভার্স স্টোর রয়েছে, তিন পরিবেশে লোকজন অংশগ্রহণ করছে, মানুষ সরাসরি সেই স্পেসে প্রবেশ করছে। কল্পনা করুন আপনি আপনার প্রিয় সেলিব্রিটির অ্যাভাটারের পাশে হেঁটে যাচ্ছেন। আপনি কি মনে করেন না এটি তরুণ প্রজন্মকে অনেক আকর্ষণ করবে? গেমিফিকেশনকে কাজে লাগিয়ে, যেমন চ্যালেঞ্জ, পুরস্কার, ভার্চুয়াল সংগ্রহযোগ্য জিনিসপত্র, এগুলো ব্যবহারকারীদের নিয়মিতভাবে ব্যস্ত রাখবে। তারপর আছে ডিজিটাল টুইন্স, বাস্তব জীবনের প্রোডাক্টকে নতুনভাবে এক্সপ্লোর করার সুযোগ। গ্রাহকরা কেনার আগে সম্পূর্ণ নতুন অভিজ্ঞতা পেতে পারেন। এছাড়াও আপনি যদি এমন কন্টেন্ট তৈরি করেন যা কনজিউমারদের সক্রিয় রাখে, তাহলে এটা মেটাভার্সে ব্র্যান্ড লয়্যালটি গড়ে তোলে। আমি একটা উদাহরণ দিই, নিকে কি করেছে দেখুন। নিকে রোবলক্সে একটা মেটাভার্স স্পেস তৈরি করেছে, যেখানে তারা তাদের জুতো, পোশাক ইত্যাদি লঞ্চ করছে। আপনি আপনার অ্যাভাটারের মাধ্যমে সেখানে জিনিস কিনে ব্যবহার করতে পারেন। এই তিন অভিজ্ঞতা গ্রাহকদের জন্য একেবারে নতুন ও আকর্ষণীয়।
মার্কেটাররা যখন তাদের ক্যাম্পেইনে মেটাভার্স কৌশল যুক্ত করতে যান, তখন তারা কি কি চ্যালেঞ্জের মুখোমুখি হতে পারেন এবং কীভাবে তারা সেই চ্যালেঞ্জগুলো কাটিয়ে উঠতে পারেন?
আমরা যেহেতু কোয়ার্টার বিশ্ব এ রয়েছি, তাই আজ বসে আমি নিশ্চিতভাবে কল্পনা করতে পারি যে কিছু নির্দিষ্ট চ্যালেঞ্জ এবং সমস্যা থাকতে পারে। যেমন আমার মনে হচ্ছে একটি বড় প্রযুক্তিগত বাধা হতে পারে। আপনি যদি হাইগ্রেডেড আর এবং ভি তৈরি করতে চান, তাহলে এর জন্য বিনিয়োগেরও প্রয়োজন পড়বে। আপনার কন্টেন্ট মোবাইল এবং ওয়েবভিত্তিক প্ল্যাটফর্ম সহ বিভিন্ন ডিভাইসে অ্যাক্সেসযোগ্য হওয়া জরুরি, যদি আপনি চান আপনার অডিয়েন্স সর্বত্র পৌঁছাক। আরেকটি চ্যালেঞ্জ হতে পারে নিয়ন্ত্রণমূলক এবং নৈতিক উদ্বেগ, যেমন ডেটা প্রাইভেসি এবং মালিকানার সমস্যা। আপনি যদি স্বচ্ছ নীতিমালা গ্রহণ করেন এবং ব্লকচেইন ভিত্তিক সিকিউরিটি ব্যবহার করেন, তাহলে আপনি সহজেই গ্রাহকদের আস্থা অর্জন করতে পারবেন।
আপনি কি এমন একটি ব্র্যান্ডের উদাহরণ দিতে পারেন যা সফলভাবে মেটাভার্স ব্যবহার করে মার্কেটিং করেছে এবং তাদের পন্থাটি কিভাবে বিশেষ ছিল যা তাদের আলাদা করেছে?
সম্প্রতি আমি আপনাকে নিকে সম্পর্কে বলেছিলাম। নিকে ল্যান্ড বা রবলক্স একটি খুবই ভালো উদাহরণ এবং এটি আজকের মার্কেটিং যুগের একটি অংশ হয়ে উঠেছে। তারা একটি ভার্চুয়াল জগৎ তৈরি করেছে যেখানে মানুষ নাইকের ডিজিটাল পণ্যগুলো পরতে পারে, খেলাধুলার চ্যালেঞ্জে অংশ নিতে পারে, এমনকি ভার্চুয়াল স্নিকার নফট হিসেবে কিনতে পারে। এর বিশেষত্ব কি? আমি বলবো এটি একটি ইন্টারেক্টিভ এবং গেমিফাইড পদ্ধতি যা ব্র্যান্ডিং এবং এনগেজমেন্টকে সুন্দরভাবে মিশিয়েছে। আরেকটি উদাহরণ হল তানিষ্ক, যারা কয়েক মাস আগে তাদের সম্পূর্ণ গহনার শো মেটাভার্সে চালু করেছে। এবং শুধু ব্র্যান্ড নয়, আমি বলব দক্ষিণ ভারতের একটি দম্পতি মেটাভার্সের মাধ্যমে তাদের বিয়ে করেছে। তারা তাদের সমস্ত বন্ধুদের ওই প্ল্যাটফর্মে আমন্ত্রণ জানিয়েছিল, যারা সেখানে এসে আশীর্বাদ দিতে পেরেছিলেন, এবং থাইমের সাহায্যে সেখানে শাগুনও দেওয়া হয়েছিল।
क्या आपको लगता है कि मेटावर्स पारंपरिक मार्केटिंग के तरीके की जगह ले लेगा या यह मौजूदा रणनीतियों को पूरा करेगा?
দশক আগেও আমরা একই বিষয় নিয়ে আলোচনা করতাম। আমরা ডিজিটাল মার্কেটিং নিয়ে কথা বলতাম যে ডিজিটাল মার্কেটিং কি ঐতিহ্যবাহী মার্কেটিংকে প্রতিস্থাপন করবে কিনা। কিন্তু এখন কোয়ার্টার বিশ সালে আপনি কি মনে করেন, আমরা কি এটি প্রতিস্থাপন করেছি? না, আমরা আসলে তার উপর একটি আলাদা স্তর তৈরি করেছি, একটি অতিরিক্ত স্তর। ঠিক তেমনি মেটাভার্সও কাজ করবে। মেটাভার্স ঐতিহ্যবাহী মার্কেটিং কৌশলের পরিবর্তন নয়, বরং তার সম্প্রসারণ। এটি একটি নতুন স্তর অফ এনগেজমেন্ট অফার করবে, যেখানে আপনি সম্পূর্ণ আলাদা ডিজিটাল চ্যানেলের সাথে সামঞ্জস্য বজায় রাখবেন এবং যারা ব্র্যান্ড এখনও সোশ্যাল মিডিয়া ব্যবহার করছেন তারা কেবল বিজ্ঞাপন দেখার থেকে গম্ভীর ইন্টারঅ্যাকশনে প্রবেশ করতে পারবেন। এটি আলাদা ব্যবহারকারীর অভিজ্ঞতা দেবে। এটি আজকের ব্র্যান্ডের চাহিদা। ভাবুন কেউ অবতার মাধ্যমে রাস্তায় হাঁটছে এবং ব্র্যান্ড তার অভিজ্ঞতা পরিমাপ করছে, যেমন তারা কোন রঙে, কোন ব্র্যান্ডে, কোন জিনিস দেখে হাসছে, তাদের চোখের অভিব্যক্তি বদলাচ্ছে। এই পুরো ম্যাট্রিক্স তাদের আলাদা ধরনের ডেটা দেবে, যার মাধ্যমে তারা অভিজ্ঞতা পরে গবেষণা করতে পারবে।
মেটাভার্স মার্কেটিংয়ে ব্যক্তিগতকরণ কতটা গুরুত্বপূর্ণ এবং ভার্চুয়াল স্পেসে মার্কেটারদের তাদের ক্যাম্পেইন ব্যক্তিগতকরণের জন্য কি কি সরঞ্জাম রয়েছে?
আমার বিশ্বাস আমার দশ বছরেরও বেশি অভিজ্ঞতা আছে এবং মার্কেটিংয়ে আমি সবসময় বলতাম যে ব্যক্তিগতকরণ হল মার্কেটিংয়ের ট্রেন্ড। কিন্তু আমার অন্তরের গভীরতায়ও আমি জানি যে এটা খুবই গুরুত্বপূর্ণ। আপনার গ্রাহকদের বুঝতে পারা এবং তাদের ব্যক্তিগতকরণের সুযোগ দেওয়া অত্যন্ত জরুরি। আমি বিশ্বাস করি এটি খুবই গুরুত্বপূর্ণ কারণ আপনার গ্রাহকরা প্রতিবার অনেক বেশি প্রত্যাশা করে। আপনি তাদের সব চাহিদা পূরণ করতে পারবেন না, কিন্তু আই চালিত অবতার, real time behaviour analytics, blockchain ভিত্তিক পরিচয় ট্র্যাকিং এবং গতিশীল বিষয়বস্তু গ্রহণের মতো টুলগুলি তাদের পছন্দ অনুযায়ী স্বতন্ত্র অভিজ্ঞতা দেওয়ার জন্য সাহায্য করতে পারে। উদাহরণস্বরূপ, ডিজিটাল ফ্যাশন ব্র্যান্ডগুলি আই ব্যবহার করে ব্যবহারকারীর মেটাভার্স কার্যকলাপের ভিত্তিতে ভার্চুয়াল পোশাক সাজেশন দিতে পারে। যেমন আমরা ইতিমধ্যে এর কিছু ব্যবহার করছি, যেমন লেন্সকার্ট ভার্চুয়াল ট্রাইঅনের মাধ্যমে এটি করছে। আপনি তাদের সমস্ত সানগ্লাস এবং চশমা ট্রাই করতে পারেন। মেন্ট্রা ও একই সুযোগ দিচ্ছে, যেখানে আপনি ট্রাই করতে পারেন এবং দেখতে পারেন এটি আপনার ওপর কেমন লাগে। এছাড়াও আমি বিশ্বাস করি ব্যবসায়ীদের অধিগ্রহণ প্রক্রিয়ার উপর কাজ করা উচিত নয়, বরং প্রয়োজনীয় প্রক্রিয়ার উপর কাজ করা উচিত।
তাহলে মেটাভার্স মার্কেটিংয়ে, বিশেষ করে ভার্চুয়াল গ্রাহকদের সাথে সংযোগ গড়ে তোলায় আবেগগত বুদ্ধিমত্তার কী ভূমিকা রয়েছে?
এটি পুরোপুরি মার্কেটিং এর দৃশ্যপট পরিবর্তন করবে। এটি সমস্ত ব্র্যান্ডকে একটি ভিন্ন সুবিধা দেবে। এটি কিভাবে সাহায্য করবে, যেমন মানুষ কিভাবে আবেগের সাথে সংযুক্ত হয়, আমরা হাসি, আমরা কাঁদি, আমরা আমাদের উত্তেজনা প্রকাশ করি। পুরো অনুভূতিটি রেকর্ড করা হবে এবং মেটাভার্সে এমন প্রামাণিক ও অর্থবহ সংলাপ ব্র্যান্ডগুলিকে ভিন্ন ইনসাইট দেবে। যেমন গ্রাহক কোন রং দেখে আনন্দিত হয়, তারা সেটিকে আগামী মাস বা বছরের ট্রেন্ড হিসেবে তৈরি করতে পারবে এবং ব্র্যান্ডকে নিশ্চিত করতে হবে যে তারা সহানুভূতিশীল যোগাযোগ, অন্তর্ভুক্তি এবং আকর্ষণীয় গল্প বলার মাধ্যমে তাদের গ্রাহকদের সাথে আসল কন্টেন্ট গড়ে তুলবে। আই চালিত আবেগ শনাক্তকরণ, প্রতিক্রিয়াশীল অবতার এবং সম্প্রদায় ভিত্তিক ইভেন্টগুলি গ্রাহকদের সঙ্গে সত্যিকারের সংযোগ গড়তে সাহায্য করতে পারে, বিশেষ করে ডিজিটাল জগতে। আমি এমনটাই বিশ্বাস করি।
সীমিত সম্পদের কারণে ছোট এবং মাঝারি ব্যবসাগুলো কিভাবে মেটাভার্স মার্কেটিংয়ে পরীক্ষা শুরু করতে পারে?
আমি পুরোপুরি বুঝতে পারি যে যখনই মার্কেটিং নিয়ে আলোচনা হয়, আমরা বড় ব্র্যান্ড, এমএনসি এবং গ্লোবাল ব্র্যান্ডের কথা বলি। কিন্তু আমি বিশ্বাস করি এটি প্রত্যেকের ব্যবসার জন্য জায়গা দেবে এবং ছোট ব্যবসাগুলো রবলক্স, ডিসেন্ট্রাল্যান্ড, স্যান্ডবক্সের মতো বিদ্যমান মেটাভার্স প্ল্যাটফর্ম ব্যবহার করে শুরু করতে পারবে। তারা নফ ভিত্তিক লয়্যালটি প্রোগ্রাম তৈরি করতে পারে। এইভাবে তারা দর্শকদের সঙ্গে সংযোগ স্থাপন করতে পারে এবং তাদের আকর্ষণ করতে পারে। তারা তিন স্পেসে ভার্চুয়াল ইভেন্ট বা ওয়েবিনার আয়োজন করতে পারে এবং বড় বিনিয়োগ ছাড়াই অন্যান্য ভার্সপেসও অন্বেষণ করতে পারে।
আমি নিশ্চিত আগামী সময়ে তাদের জন্য এমন সুযোগ থাকবে।
মেটাভার্সে গোপনীয়তা এবং ডেটা সুরক্ষার বিষয়ে উদ্বেগ থাকে। মেটাভার্স মার্কেটিং কৌশলগুলি বাস্তবায়নের সময় ব্র্যান্ডগুলি কীভাবে এই উদ্বেগগুলি মোকাবেলা করা উচিত?
ডেটা সুরক্ষা এবং স্বচ্ছতা প্রয়োজন, বিশেষ করে ব্লকচেইন যাচাইকরণের মতো বিকেন্দ্রীকৃত নিরাপত্তা ব্যবস্থা প্রয়োগ করার সময়। ইতিমধ্যে এই ধরনের উদ্বেগগুলোকে খেয়াল রাখা উচিত। এরপর আপনাকে আপনার ডেটা ব্যবহারের নীতিগুলিতে যথেষ্ট স্বচ্ছতা রাখতে হবে। ব্যবহারকারীদের তাদের ডিজিটাল পরিচয় নিয়ন্ত্রণ করার অনুমতি দিতে হবে এবং আপনাকে গ্রিপের মতো নিয়মাবলী এবং ভবিষ্যতে মেটাভার্সের জন্য আসন্ন বিশেষ নির্দেশিকা মেনে চলা নিশ্চিত করতে হবে, যা মেটাভার্স বাস্তব জীবনের পরিস্থিতিতে আসার সাথে সাথে প্রকাশিত হবে।
আপনি ই-কমার্স এবং মেটাভার্সের মধ্যে সম্পর্ক কীভাবে দেখেন? মেটাভার্স কি অনলাইন শপিংয়ের জন্য নতুন মার্কেট প্লেস হতে পারে?
ইকমার্সকে নতুনভাবে সংজ্ঞায়িত করে এটিকে একটি অভিজ্ঞতামূলক শপিং অভিজ্ঞতায় রূপান্তরিত করা হচ্ছে, যা ভবিষ্যতে আরও চলবে। আপনি ভার্চুয়াল ড্রেসিং রুমে ডিজিটাল পোশাক পরতে পারবেন, অভিজ্ঞতামূলক ডিজিটাল স্টোরফ্রন্টে ঘুরে বেড়াতে পারবেন। আপনার কাছে আই চালিত ব্যক্তিগত শপিং অ্যাসিস্ট্যান্ট থাকবে যারা আপনাকে নির্দিষ্ট সুপারিশ দেবে। আপনি বিভিন্ন আর এবং VR গ্রহণ করতে পারেন এবং বিশেষত ফ্যাশন, গেমিং এবং বিলাসবহুল ব্র্যান্ডগুলির জন্য পরবর্তী বড় শপিং হাব হতে পারেন, যেখানে সবাই ট্রাই করতে চায়।
শেষে, তাদের জন্য যারা মেটাভার্স অন্বেষণ করতে শুরু করছেন, আপনি কি পরামর্শ দিবেন যাতে তারা এই উত্তেজনাপূর্ণ নতুন ক্ষেত্রে শুরু করতে পারে?
দেখুন, এটা একটা বেজ। আর যদি আপনি এমন কিছুতে প্রবেশ করতে যাচ্ছেন যা এখনও বিকাশমান, তাহলে আপনাকে খুবই সতর্ক হতে হবে, বিশেষ করে যখন আপনি আপনার দর্শকদের সাথে সংযুক্ত হচ্ছেন এবং রিয়েল টাইম অভিজ্ঞতা পরিমাপ করছেন। তাই আমি সাজেস্ট করব প্রথমে শিক্ষার মাধ্যমে শুরু করুন। ব্লকচেইন, NFT, আর VR এবং মেটাভার্সের উপলব্ধ প্ল্যাটফর্মগুলো সম্পর্কে জানুন। তারপর বিদ্যমান প্ল্যাটফর্মগুলোতে পরীক্ষা নিরীক্ষা করুন, যেমন কিভাবে ডিসেন্ট্রাল কমিউনিটিকে জুড়ে দিচ্ছে, সেন্ট্রাল বক্স এবং ফিরো দর্শকের আচরণ বুঝতে ব্যবহার হচ্ছে। এছাড়া অভিজ্ঞতাকে প্রথমে গুরুত্ব দিন, অর্থাৎ আপনি কোন ধরনের এনগেজমেন্টে বেশি ফোকাস করছেন, কোথায় আপনার সীমা প্রসারিত করছেন, আপনি আপনার বিজ্ঞাপন কোথায় দিচ্ছেন এবং আপনি কেমন অভিজ্ঞতা দিতে চান যা আপনার গ্রাহক অনুভব করবে। পাশাপাশি ক্রিয়েটর এবং ডেভেলপারদের সঙ্গে অংশীদারিত্ব করুন, যেমন ডিজিটাল ডিজাইনারদের সঙ্গে সহযোগিতা যা ব্র্যান্ডকে প্রকৃত অভিজ্ঞতা তৈরিতে সাহায্য করবে। এছাড়া আপনাকে অভিযোজিত ও উদ্ভাবনী হতে হবে, কারণ এটি দ্রুত পরিবর্তিত হচ্ছে, তাই আপনাকে নমনীয় হতে হবে। পরীক্ষাকে গ্রহণ করুন, কারণ এটি প্রতিটি ব্যবসায়ীর সফলতার চাবিকাঠি। মার্কেটিং সবসময় পরীক্ষা নিরীক্ষা, পরীক্ষা নিরীক্ষা এবং পরীক্ষা নিরীক্ষার কথা।
এখন আমাদের র্যাপিড রাউন্ড, মেটাভার্স এক কথায়।
এক কথায় এটা ব্যাখ্যা করা সত্যিই কঠিন, তবুও আমি বলব একটি শব্দ হতে পারে ইমার্সিভ।
এখন মেটাভার্স মার্কেটিং সম্পর্কে সবচেয়ে উত্তেজনাপূর্ণ জিনিস কি?
এটি অভূতপূর্ব গ্রাহক যোগাযোগ, আমি তাই বলব।
ভার্চুয়াল রিয়েলিটি না অগমেন্টেড রিয়েলিটি, মার্কেটিংয়ে কোনটি আধিপত্য বিস্তার করবে?
তার জন্য আমি নির্দ্বিধায় অগমেন্টেড রিয়েলিটির পক্ষে যাব, কারণ এটি ডিজিটাল এবং বাস্তব জগৎকে নির্বিঘ্নে মিলিয়ে দেয়।
মেটাভার্স মার্কেটিং কি বেশি ক্রিয়েটিভিটি সম্পর্কে নাকি প্রযুক্তি সম্পর্কে?
আমি বলব প্রযুক্তির দ্বারা চালিত সৃজনশীলতা।
মেটাভার্সে প্রবেশের সময় ব্র্যান্ডগুলোর সবচেয়ে বড় ভুল?
সর্বাধিক বড় ভুল হতে পারে তারা উপস্থিতির চেয়ে অভিজ্ঞতার উপর বেশি ফোকাস করছে।
আপনার কি মনে হয় কোন ব্র্যান্ড মেটাভার্স মার্কেটিং করছে?
আমি আপনাকে বলেছি যে নাইকি এবং ডিজনি ইতিমধ্যেই সেখানে আছে। তারা দুবাইয়ে বিভিন্ন হোটেল চালু করেছে এবং নাইকি ডিজিটাল ও ওয়্যারেবল অফার করেছে। তাদের কমিউনিটি ড্রিভেন অ্যাপ্রোচ একদম সঠিক।
মেটাভার্স মার্কেটিং প্রচার না বাস্তবতা?
আমি বলব এটি কিছু মানুষের জন্য প্রচার এবং পথিকৃতদের জন্য বাস্তবতা।
একটি কথা যা আপনি চান মার্কেটাররা মেটাভার্সে প্রবেশ করার আগে জানতেন।
একজন মার্কেটিং ফ্যাকাল্টি হিসেবে আমি বলব এটি শুধু ডিজিটাল জমি দখলের কথা নয়, এটি মূল্য সৃষ্টির কথা।
মেটাভার্স মার্কেটিংয়ে প্রধান ধারায় পরিণত হতে কত বছর লাগবে?
আমার বিশ্বাস এটি গ্রহণ এবং অবকাঠামোর ওপর নির্ভর করে পাঁচ থেকে সাত বছর লাগতে পারে।
মেটাভার্স কি শারীরিক দোকানের জায়গা নেবে? হ্যাঁ, না?
একদমই না। এটা কিভাবে তা বদলে দিতে পারে, কিন্তু আমি নিশ্চিত যে এটি শপিংয়ের ধরনকে অনেকটা নতুনভাবে সংজ্ঞায়িত করবে। আমার মতো যারা প্রচুর শপিং করে তাদের জন্য একদম আলাদা রকমের অভিজ্ঞতা আসবে, আমি এতে নিশ্চিত।
সুতরাং কোয়ার্টার বিশ্ব সালে মেটাভার্স মার্কেটিংকে গড়ে তোলার জন্য একটি প্রধান ট্রেন্ড কি হবে? মেটাভার্সে এখন সবচেয়ে কম ব্যবহৃত প্ল্যাটফর্ম কোনটি?
একটি ট্রেন্ড যা মেটাভার্সকে গড়ে তুলবে, আমি মনে করি তা হবে আই চালিত হাইপার পার্সোনালাইজেশন এবং কম ব্যবহারকৃত প্ল্যাটফর্ম। অনেক মার্কেটারদের কাছে আপনি পাবেন তারা অনেক কথা বলে রবলক্স সম্পর্কে, কিন্তু কেউ ডিসেন্ট্রালাইজেশন নিয়ে কথা বলে না, যার বিশাল সম্ভাবনা রয়েছে এবং যা অনেক ব্র্যান্ড এখনও অনুসন্ধান করেনি। আমি মনে করি এটি বিস্ফোরণ ঘটাতে পারে এবং একটি নতুন মাত্রা দিতে পারে যদি মানুষ এটি অনুসন্ধান করে।
মার্কেটারদের কি মেটাভার্সে প্রোডাক্ট বিক্রির চেয়ে কমিউনিটি গঠনের দিকে বেশি মনোযোগ দেওয়া উচিত?
নিঃসন্দেহে এটি কমিউনিটি বিল্ডিং, কারণ আনুগত্য কথোপকথন চালায় এবং ভবিষ্যতে যদি আপনার কাছে ভালো লয়্যালটি প্রোগ্রাম, বিক্রয় পরবর্তী সেবা এবং এমন কিছু থাকে যা মানুষকে আরও বেশি সংযুক্ত করে, তাহলে আপনি বাজারে আপনার নিজস্ব সমর্থক তৈরি করছেন। প্রতিটি ব্র্যান্ডের এমন সমর্থকের প্রয়োজন হয়, আমি এটাই বিশ্বাস করি।
মেটাভার্সে মার্কেটারদের জন্য সবচেয়ে বড় চ্যালেঞ্জ?
একটাই চ্যালেঞ্জ হবে ব্যবহারকারীর গ্রহণযোগ্যতা এবং অর্থবহ সম্পৃক্ততা। সম্পৃক্ততা সবকিছু দিতে পারবে না, আপনাকে খুব স্পষ্ট হতে হবে। যেমন আমরা পার্থিব মার্কেটিংয়ে ছিলাম, ডিজিটাল মার্কেটিংয়ে ছিলাম, তেমনই এখানে হবে। এছাড়াও আপনাকে এমন কন্টেন্ট দিতে হবে যা দর্শকদের কাছে সত্যিই অর্থপূর্ণ।
আপনি যদি একটি ব্র্যান্ডের জন্য একটি মেটাভার্স অভিজ্ঞতা তৈরি করতে পারেন, তাহলে সেটি কি হতো এবং কেন?
আমার মনে হয় টেসলা, যা একটি ইন্টারেক্টিভ ভবিষ্যতধর্মী শোরুম যেখানে ব্যবহারকারীরা ডিজিটাল ল্যান্ডস্কেপে ইলেকট্রিক যানবাহন টেস্ট ড্রাইভ করতে পারে কেনার আগে। অথবা আমি কিছু কসমেটিক জিনিসের কথাও বলতে পারি, যেখানে তারা ভার্চুয়াল লেয়ার এবং ভিআরএসে জিনিস ট্রাই করতে পারে এবং পরে কিনতে পারে, কারণ সবাই জিনিস ট্রাই করতে চায় এবং পরে কিনে।
তাহলে এটি ছিল মেটাভার্স মার্কেটিংয়ের ভবিষ্যৎ নিয়ে একটি অন্তর্দৃষ্টিপূর্ণ আলোচনা, যেখানে ডাক্তারের অমূল্য দৃষ্টিভঙ্গি শেয়ার করা হয়েছিল। আমরা শিখলাম কিভাবে মেটাভার্স মার্কেটিং কৌশলগুলো গড়ে তুলছে, ব্র্যান্ডের ইমার্সিভ অভিজ্ঞতা তৈরি করছে এবং গ্রাহক সংযোগের নতুন সুযোগ সৃষ্টি করছে। আগামী দিনে এটা স্পষ্ট যে ভার্চুয়াল বিশ্ব মার্কেটিং ও ব্র্যান্ডিংয়ে ক্রমবর্ধমান ভূমিকা পালন করবে। আজ আমাদের সাথে যোগ দেওয়ার এবং আপনার দক্ষতা শেয়ার করার জন্য আপনাকে অনেক ধন্যবাদ এবং আমাদের সকল দর্শকদের ধন্যবাদ আমাদের এপিসোড দেখার জন্য। ভবিষ্যতে বিশ্বাস রাখুন, অসাধারণ পরামর্শদাতা, কৌতূহলী থাকুন, নতুনত্ব বজায় রাখুন এবং মনে রাখবেন ভবিষ্যৎ এখন। আপনাদের সময়ের জন্য অনেক ধন্যবাদ।
অনেক অনেক ধন্যবাদ গৌরব। সব সময় আপনার শোতে থাকা আমার জন্য আনন্দের ব্যাপার। অনেক ধন্যবাদ।
ধন্যবাদ।